আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমরা যদি আমার রাসূলকে ভালোবাসো তাহলে আমি আল্লাহকে ভালোবাসতে পারবা। তোমরা যদি আমার রাসূলকে অনুসরণ করো আমি রবকে ভালোবাসা হবে। এখন বলেন, রাসূলকে অনুসরণ করার দরকার আছে না নাই? রাসূলকে ভালোবাসা দরকার আছে না নাই?
আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। মোরা কামানের মুখোমুখ দাঁড়িয়ে, মোরা বাতিলের মুখোমুখি দাঁড়িয়ে, মোরা তাগুদের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবই। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। ঠিক কিনা বলেন?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা আজকের মাহফিল হতে খুশি না বেজার? জোরে বলেন। এই মাহফিলের মধ্যে যারা এদিকে সেদিকে রয়েছে তারা এই প্যান্ডেলে আসুক, এটা আপনারা চান কি চান না বলেন? তাহলে আমার সাথে সাথে একটু কাজ করতে আপনারা রাজি আছেন না নাই? বয়ানে তো যাবই, এর আগে একটু ব্যাটারিগুলো চার্জ করে নিয়ে বাইরের মানুষগুলো প্যান্ডেলে আনার দরকার আছে। কথা বলেন ঠিক কিনা? আমি যখন হাতটা তুলবো তখন একটু ঠিক বা ঠিক জোরে বলতে হবে, পারবেন তো? হ্যাঁ বলেন, পারবেন? একটু তাকবীর আল্লাহু আকবার ধ্বনি উচ্চ আওয়াজ দিতে পারবেন কি পারবেন না? বলেন, পারবেন কি পারবেন না? রেডি তো সবাই?
নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণের কি আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। ঠিক কিনা? নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণের কি আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। চলো চলো এগিয়ে চলো, দুর্গতিতে এগিয়ে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন, ঠিক কিনা? ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। যারা ইসলামের বিরুদ্ধে কথা বলবে এই বাংলার জমিনে তাদের ঠাঁই হবে না, তাদের ঠাঁই হিন্দুস্তান হবে। কথা বলে ঠিক কিনা? ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই, ঠিক কিনা? মুসলমানের এই দেশের মধ্যে কোনো নাস্তিকের ঠাঁই হতে পারে না। এই দেশের মধ্যে থাকতে হলে কালিমার পতাকার মধ্যে থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? চলো চলো এগিয়ে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন, দেশ হবে ভিন্ন, ঠিক কিনা বলেন? এই দেশের মধ্যে ইসলামের পতাকা উদ্দীপ্ত হবে। বাংলার টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাতুলিয়া, প্রত্যেকটা জায়গায় কোরআনের আওয়াজ দ্বারা পুরা পৃথিবীর মধ্যে সহ বাংলার জমিনকে মুখরিত করতে যারা যারা রাজি রয়েছেন দুই হাত তুলে আল্লাহকে দেখিয়ে দেন। নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম। মুসলমানের এই দেশেতে ইসকনের ঠাঁই নাই, ইসকনের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই, ঠিক কিনা বলেন? মুসলমানের এই দেশেতে ইসকনের ঠাঁই নাই, ইসকনের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। চলো চলো এগিয়ে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম। একটু জোরে, দিন ইসলাম, দিন ইসলাম। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্তান, যাও হিন্দুস্তান, যাও হিন্দুস্তান। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে, বিতাড়িত হবে, বিতাড়িত হবে, ঠিক না? আমরা যুগের পর যুগ দেখেছি যারা কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদের একের পর এক দেশ থেকে বিতাড়িত করেছেন। কথা বলেন ঠিক কিনা? আজও হুঁশিয়ার হয়ে যান, যারা কোরআনের বিপক্ষে চলে যাবে, কোরআনকে বন্ধ করে দেওয়ার চেষ্টা করবে, আল্লাহ আল্লাহর কসম করে বলি তারাই বন্ধ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আজকের আমি চলবে কি চলবে না? জোরে তাকবীর, নারায়ে তাকবীর। সকলে বসে যান।
إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم، فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. সকলে উচ্চ আওয়াজে পড়ি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। وقال النبي صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة، أو كما قال عليه الصلاة والسلام. সকলে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ। ভাইজান, নৌকা চলে না মাঝি ছাড়া, রিক্সা চলে না চালক ছাড়া, মুমিন চলে না জিকির ছাড়া। লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা
ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা সেই রব্বে কাবার দরবারে শুকরিয়া যাপন করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাজার ঘাট থেকে আমাদেরকে ফারেক করে কোরআনের মাজমায় বসে কোরআনের কথা শোনা তৌফিক দান করেছে। আপনার খুশি না বেজার? যদি হয়ে থাকে খুশি, উচ্চ আওয়াজে রব্বে কাবার দরবারে শুকরিয়া যাপন করে সকালে উচ্চ আওয়াজে বলে আলহামদুলিল্লাহ। আরো জোরে বলতে হবে আলহামদুলিল্লাহ। আমরা সেই মালিকের শুকরিয়া আদায় করলাম। এবার আমরা নির্যাতিত নিপীড়িত এ জাতির মাজলুম জননেতা যোগ্য অভিভাবক মুহাম্মদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ প্রেরণ করি। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর সাথে আপনাদের দুশ্মনী আছে? আছে? বলেন আছে আছে। তাহলে উচ্চ আওয়াজে নবীর প্রেমে মাতোয়ারা হয়ে আবার আমরা দরুদ পড়ে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই, ঠিক না? আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। মোরা কামানের মুখোমুখ দাঁড়িয়ে, মোরা বাতিলের মুখোমুখি দাঁড়িয়ে, মোরা তাগুদের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবই। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই, ঠিক কিনা বলেন?
সম্মানিত হাজিরিন, আজকে আলোচনার বিষয় সংক্ষিপ্ত সময়, কোনো ভূমিকা নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমরা যদি আমার রাসূলকে ভালোবাসো তাহলে আমি আল্লাহকে ভালোবাসতে পারবা। তোমরা যদি আমার রাসূলকে অনুসরণ করো, আমি রবকে ভালোবাসা হবে। এখন বলেন, রাসূলকে অনুসরণ করার দরকার আছে না নাই? রাসূলকে ভালোবাসা দরকার আছে না নাই? রাসূলকে ভালোবাসতে হবে আমাদের প্রত্যেকটা ক্ষেত্রে, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, সেই রাসূল প্রেমে মাতোয়ারা হয়ে আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিভাবে আমরা ভালোবাসবো, তাকে সাহাবারা কিভাবে ভালোবেসেছেন, এরই একটা নমুনা আমরা জানবো ইনশা। আরো জোরে বলে ইনশা আল্লাহ। সম্মানিত হাজিরিন, মায়ার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে জানায়া দেয়, বান্দা,
কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ
ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। মায়ার আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষগুলারে জানায়া দেয়, মানুষ রে, তুমি যদি আমার রব আল্লাহ জানায়া দেয়, ওগো নবী আপনি আপনার উম্মত গুলারে জানায়া দেন, এরে নবী আপনি আপনার উম্মত গুলারে জানায়া দেন, তারা যদি আপনারে মানে রে অনবী, আপনারে অনুসরণ অনুকরণ করে, আমি আল্লাহ তাদের গুনাহগুলোরে মাফ করে দিব। বলেন না সুবহানাল্লাহ। এ মুসলমান, জোরে আওয়াজ দিয়ে বলবেন, আমার আল্লাহ মাফ করতে পারে নবীরে মানার মাধ্যমে। কথা বলেন ঠিক কিনা? এরে মুসলমান, নবীরে কেমন মানল নবীর সাহাবী বেলাল রে। আমার নবীর ওফাতের মুহূর্তে মদিনার মধ্যে রোল পড়ে গেল, নবী আর মদিনার মধ্যে জীবিত নাই রে, নবী আর মদিনার মধ্যে নাই। এইদিকে আবু বকর হতাশ, অপর দিকে ওমর হতাশ, নবী নাই রে, নবী নাই, নবী নাই রে। এবার আল্লাহর রাসূলের এমন একজন আসে, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রে। মদিনার জমিনে যখন শুনল আর নবী নাই, বেলাল মন মানতে পারে না, মনটা ভেঙ্গে গেল রে। আমার বেলাল জানা দেয়, নবী যেই মদিনার মধ্যে আপনি নাই, নাই গো নবী, সেই মদিনার মধ্যে আমি থাকতে পারবো না। আমার নবীর মায়া নিয়া বেলাল ভারাক্রান্ত হৃদয়টা কান্না কান্না ভাব নিয়া বেলাল মদিনা ছেড়ে দামেস্কে চলে যায়, দামেস্কে চলে যায়। এইদিকে নামাজের সময় মদিনায় হয়ে গেল রে। মদিনার মানুষগুলো বেলাল রে তালাশ করে, বেলাল রে খুঁজে, বেলাল নাই রে। মদিনার মানুষগুলো এদিকে সেদিকে দৌড়ায়, বেলাল কই রে, বেলাল কই রে। এমন একজন মুসাফির জানায় দেয়, বেলাল নাই রে।
বেলাল মদিনার জমিন ছেড়ে গো দামেশকে চলে গেছে রে, দামেশকে বেলাল চলে গেছে। এবার এক মুসাফিরের সাথে বেলালের রাস্তার মাঝে পথচারীর দেখা। ডাক দেয়া বেলাল রে বলে, রে বেলাল, মদিনার জমিন ছেড়ে কই চলে যাও? বেলাল ডাক দিয়া বলে, রে ভাই, যেই জমিনের মধ্যে আমার নবী নাই, আমি বেলাল সেই জমিনে থাকতে পারবো না। এরে জামতলার মুসলমান, নবীর প্রেমে কেমন মাতোয়ারা বেলাল রে, সেই রকম পাগল আমাদের হওয়ার দরকার আছে না নাই? এ মুসলমান, জোরে আওয়াজ দিয়ে বলতে হবে, সেই মহাব্বত অন্তরে আছে না নাই?
সোনার মদিনা বহু দূরে, প্রাণের মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা সবার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা সবার অন্তরে। আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে, মদিনা মদিনা বলে জিকির করে রে, মদিনা মদিনা বলে জিকির করে রে।
আরে যে গিয়েছে একবার সোনার মদিনায়,
তাহার মনে আর কোনো দুঃখ রইল না। আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে, মদিনা মদিনা বলে জিকির করে রে, মদিনা মদিনা বলে জিকির করে রে।
আপনাদের অন্তরে নবীর মায়া আছে না নাই? একটু জোরে বলেন মারহাবা। এবার বেলাল জানা দেয়, আমার নবী যে মদিনায় নাই গো, আমি আর মদিনায় থাকতে পারবো না। বেলাল 6 দিন হয় দামেস্কের জমিনের মধ্যে অবস্থান করে, মদিনার অলিতে গলিতে মানুষগুলো খোঁজাফেরা করে। বেলালের আর আওয়াজের ধ্বনি পাওয়া যায় না, মদিনার মধ্যে বেলালের আর আওয়াজ পাওয়া যায় না। কে যেন ডাক দিয়ে বলে, রে বেলাল, মদিনার জমিনে বেলালের আওয়াজ কেন জানি পাওয়া যায় না রে, বেলালের আওয়াজ কেন জানি পাওয়া যায় না। আমার রাসূল হাদিসের মধ্যে জানাইছে, যখন আমার রাসূল মেরাজের রাত্রে গেলেন রে, মেরাজের রাত্রে তখন আমার নবী
আরশে আজিমের মধ্যে বেলালের পায়ের শব্দ পাইলেন। ডাক দিয়া বেলাল বলে, রে বেলাল, কি আমল করো রে, কি আমল করো রে বেলাল, তোমার পায়ের ধ্বনি আমি রাসূল আরশে আজিমের মধ্যে পাইলাম। বলেন না সুবহানাল্লাহ।
মায়ার আল্লাহ বেলাল ডাকতে বলে, বেলাল, আরে বেলাল,
আমি নবীরে তুমি ভালোবাসনি রে, আমি নবীরে ভালোবাসনি। আল্লাহর রাসূলের কথা শুনে বেলাল ডাক দিয়া বলে, নবী রে, আপনার ভালোবাসার কারণে, আপনার মহাব্বত করার কারণে নবী গো, আমি যখন মদিনার মধ্যে ছিলাম, আপনার ওফাত হওয়ার সাথে সাথে
আমি যেদিকে তাকাই ও নবী,
আপনার স্মৃতিগুলো আমার চোখের মাঝে ভেসে ওঠে। ও নবী, আমি যেই রাস্তা দিয়া যাই
মনে মনে ভাবি,
এই রাস্তা দিয়ে আমার নবী যাইতো রে, এই রাস্তা দিয়ে আমার নবী যাইতো। যখন নামাজ পড়ার জন্য মসজিদের মধ্যে ঢুকতাম নবী গো, আমার নবী ইমামতের দায়িত্বের জায়গাটা আর শূন্য পড়ে রয়েছে নবী গো। আপনার ভালোবাসায় পাগল হওয়ার কারণে নবী, আর স্মৃতিগুলো আমি সহ্য করতে পারি না। এই জন্য আমি নবী গো মদিনার জমিন থেকে দামেস্কের জমিনে চলে গেলাম। আমার নবীর মায়া আছে না নাই?
এ মুসলমান, জোরে আওয়াজ দিয়ে বলেন,
আছে না নাই? আমার নবীর প্রেমে যদি মাতোয়ারা হয়ে থাকেন একবার দরুদ পড়ে বলি সাল্লাল্লাহু।
এইবার বিশ্বনবী বেলাল স্বপ্ন দেখায়, রে বেলাল, আজ থেকে 6টা দিন হয়ে গেল রে,
মদিনার মধ্যে কত মানুষ আসে রে, আমার কবরটার মধ্যে কত মানুষ সালাম করে রে, কত মানুষের গলার আওয়াজ পাই রে, কিন্তু বেলাল রে, তোর কণ্ঠের আওয়াজ তো আমার কবরের সামনে আসে না।
এরে বেলাল রে, তুই আমার এত তাড়াতাড়ি কেমনে ভুললি?
আরে বেলাল কেমনে ভুললি রে, কেমনে ভুললি? এবার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নের মাঝে চমকায় উঠে আর কান্না করে, ওগো নবী আমার, আপনারে আমি বেলাল ভুলি নাই, আপনারে আমি ভুলতে পারি না রে। ওগো নবী, আপনারে আমি এতটাই ভালোবাসি রে, যে ভালোবাসা আর কারো সাথে হবে না। কারণ আমি বেলাল হাবশি ছিলাম, কালো ছিলাম, আমি বেলাল মানুষের গোলাম ছিলাম, আমার চেহারার কোনো সুরত ছিল না, ভালো কোনো চেহারা ছিল না। তারপরও আপনি নবী আমারে এতটা কাছে টেনে নিয়েছেন নবী গো, এতটা কাছে টেনে নিয়েছেন। ওগো নবী, আমি আপনারে বলতে পারবো না। এরপরে নবী আমার, আপনি আমার মদিনার জন্য মুয়াজ্জিন হিসাবে নিযুক্ত করে দিলেন। এরে আমার বেলাল রে, নবী জানাইয়া দেয়, এ বেলাল, তোর আজানের ধ্বনি তো আর মদিনার মধ্যে শোনা যায় না রে, আর মদিনার মধ্যে বেলালের আওয়াজ শোনা যায় না। বেলাল, তোর সাক্ষাৎ মদিনায় নাই রে। এবার বেলাল ডাকতে বলে, নবী, আমি রাত্রে ফজরের মধ্যে রওনা দিলাম মদিনার দিকে। বলেন সুবহানাল্লাহ। আমার নবী বিশ্ব নবীর প্রেমে মাতোয়ারা হইয়া বেলাল এবার চলে গেলেন মদিনার জমিনে। যাইয়া নবীজির রওজার সামনে যাইয়া সালাম দেয়, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আমার নবীর রওজায় যখন বেলাল সালাম দেয় রে, এমন সময় মদিনার মধ্যে আলান, ও মদিনাবাসী, যেই হাবশি বেলাল রে তোমরা খুঁজতেছিলা, যে বেলাল রে তোমরা খুঁজতেছিলা, সে বেলাল রে পাওয়া গেছে রে। এবার মানুষগুলো বেলাল রে বলে, বেলাল, আরে বেলাল, এবার তুমি মদিনার মধ্যে আজান দাও রে, মদিনার মধ্যে আজান দাও, মদিনার মধ্যে আজান দাও। কিন্তু বেলাল আজান দিতে চায় না। মদিনার মানুষগুলো বলে, রে বেলাল, তোমার আজানের ধ্বনির কারণে আজ মদিনার মানুষগুলো অনেক পিপাসিত হয়ে গিয়েছে রে। রে বেলাল, তুমি মদিনার মধ্যে আওয়াজ দাও। কিন্তু বেলাল মদিনার মধ্যে আজান দেয় না। এবার রাসূল আমার বেলালের আজানের জন্য রাসূলের দুই নাতনি হাসান হুসাইনকে বললেন, রে তোমরা যাও বেলাল রে সুপারিশ করো, বেলাল আজান দিবে রে। বেলালকে যখন তারা সুপারিশ করলো, বেলাল এবার আজানের মধ্যে চলে আসলো। বেলাল যখন আজান দেয়, এমন সময় বেলাল আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। বেলাল যখন আজান দিল রে, বেলাল যখন আজান দিয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।